প্রসাদ কটার সময় আইছেন?
প্রসাদ পাইছি। আইছি আমরা সকালে ছয়টার সময়।
ছয়টার সময়। আগে আইছিলেন আর?
আমরা তিন দিন হয়ে গেছে।
তিন দিন হয়ে গেছে।
আমরা আজও লাগি, আজও যাই মুখা।
আইজল আইজল তখন আগের থেকে সুবিধা, আগে পাতা বাবার ঘরও যে সুবিধা আসলো ওইটা ভালো হয়েছে না? এটা ওইটা ভালো হয়েছে না?
ওখানে সুবিধা ভালো হইব। ওখানে রাস্তা ছোট, মানুষ ভিড় হয়, দিকদারি হয়, ওখানে ভালো হইব।
সেখানে রাস্তা ছোট। যাই হোক, আমরা শেষ পর্যন্ত পাতা বাবা যেখানে পাতা দিরা সেই জায়গাতে আমরা আইছি। আর এখানে আমরা রাস্তার যারা যারা আইছিল তার সাথে কথা হয়েছে এবং লাইনটা আমি দেখাইমো আর জায়গাটা আমি দেখাইমো। ওই জায়গা ওই জায়গাটার মধ্যে পাতা বাবা পাতা দিরা। যাই হোক, আমি আর আপনারা এই দেখুন যারা পাতা পাতা লইয়া আইরা ওই জায়গাটার মধ্যে পাতা বাবায় পাতা দিরা, সেই জায়গাটা আমি দেখাইবার চেষ্টা করবো। বর্তমানে এই পাতা বাবার দরবারও এই এই দেখুন পাতা বাবার দরবার এই জায়গাটার মধ্যে পাতা পাতা দেওয়া। যাই হোক, কোন জায়গা থেকে আইছেন?
ভ্রান্তি
শুক্রান্তি তো কটার সময় আইছেন?
সকালে
তাই পাইছেন প্রসাদ? আজকে প্রথম আইছেন?
না, আমার তিন দিন ঘুরে গেছি। না, আগেরও সুবিধা আছিল, এখন আমার লাগিতে ছাড়ি দিলেছে।
বুঝছি।
আমি ভোগ টাকা গাড়ি
যাই হোক, যারা একটু বেশি অসুস্থ তারা একটু আগে ছাড়া না।
আগে চালা হয়েছে।
আচ্ছা, যাই হোক, এই লগে লাইন আর খুব ফাস্ট এখানে ব্যবস্থা ব্যবস্থা করা সেই বিষয়টা। মাসি পাইছেন প্রসাদ? কোন জায়গা থেকে আইছেন?
ও আমি তো অন্তে লাগবো
আচ্ছা, পাইছেন প্রসাদ?
গোডাউনের।
আচ্ছা, প্রসাদ পাইছেন?
প্রসাদ আমি পাইছি, আমার লগর দিতে আর পাইছি না।
পাইছেন হইছে না? আচ্ছা, আজকে তো ভিড় কম না নি?
আজকে বেশি, এখন বেশি করতে দিল।
আজকে বেশি। যাই হোক, আমরা সেই দৃশ্যটা দেখাবার চেষ্টা করি বর্তমানে। এবং বর্তমানে লাইনটা আমি লাইনটা আপনাদের দেখাই। আর বর্তমানে এই আমি এই জায়গাটা থেকে আমি লাইন সম্পূর্ণ সম্পূর্ণ লাইন দেখান যেত না, আমি এই জায়গাটা থেকে বর্তমানে আপনাদের লাইন লাইনটা দেখাই। যাই হোক, আমরা এবং পুরুষ মহিলা সবাই কেন লাইনের মধ্যে লাইনের মধ্যে আছেন সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি। এবং খুব ফাস্ট এখানে ব্যবস্থা করা। আগের থেকে আগের থেকে আগে যেরকম একটা ভিড় আছিল, জায়গাও ছোট আছিল, আর এখানে সবচেয়ে আগে ভালো হয়েছে ব্যবস্থাটা। এখানে রাস্তাটা দুই সাইডে বড় আছে এবং কোন জায়গা থেকে আইছেন?
আমরা নিলাম বাজার থাকি।
নিলাম বাজার থেকে।
হ্যাঁ, প্রসাদ পাইছি।
পাইছেন প্রসাদ? কটার সময় আইছেন?
আইছি আমরা সকালে ছয়টার সময়।
ছয়টার সময়। আগে আইছিলেন আর?
আমরা তিন দিন হয়ে গেছে।
তিন দিন হয়ে গেছে।
আমরা আজও থাকি, আজও যাই মুগা।
আইজ আইজর তখন আগের থেকে সুবিধা, আগে ফাতা বাবার ঘরও যে সুবিধা আসলো ওইটা ভালো হয়েছে না? এটা ওইটা ভালো হয়েছে না?
ওখানে সুবিধা ভালো হইব। ওখানে রাস্তা ছোট, মানুষ ভিড় হয়, দিকদারি হয়, ওখানে ভালো হইব।
সেখানে রাস্তা ছিল। ঠিক আছে।